স্নেক প্ল্যান্ট রাত্রেও অক্সিজেন দেয়। স্নেক প্ল্যান্ট খুব হার্ডি প্ল্যান্ট। এই প্ল্যান্ট চট করে নষ্ট হয় না যদি আপনি এর সঠিক পরিচর্যা করেন। তাই আপনি যদি ইনডোরে কোনো গাছ করতে চান তাহলে আপনি স্নেক প্ল্যান্ট করতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো স্নেক প্ল্যান্ট নার্সারি থেকে কী দেখে কিনবেন, কীরকমই পটে বসাবেন, এতে কিভাবে জল দেবেন, কীরকম জায়গায় রাখবেন আর এর জন্য কীরকম মাটি তৈরি করবেন। তার সাথে সাথে বলবো একটা স্নেক প্ল্যান্ট থেকে অনেকগুলো স্নেক প্ল্যান্ট কিভাবে তৈরি করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। মার্চ থেকে অক্টোবর পর্যন্ত আপনি যে কোনো সময় স্নেক প্ল্যান্ট কিনতে পারেন। নার্সারি থেকে স্নেক প্ল্যান্ট কেনার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, স্নেক প্ল্যান্টে যেন এক দুটো পাতা না থাকে, স্নেক প্ল্যান্টে যেন অনেকগুলো পাতা থাকে, কম করে দু চারটে পাপস থাকে। কারণ আপনি যদি দু একটা পাতা দেখে স্নেক প্ল্যান্ট কেনেন আর সেই পাতাগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার পুরো টাকাটাই লস হবে। তাই স্নেক প্ল্যান্ট কেনার সময় একটু ঘন দেখে কিনবেন, কম করে দু তিনটে বেবি প্ল্যান্ট যেন থাকে। নার্সারিতে ছোট ছোট পটে স্নেক প্ল্যান্ট পাওয়া যায়। বাড়িতে নিয়ে আসার পর সেই পট যত সময় না পর্যন্ত ছোট ছোট পাপসে ভরে যাচ্ছে তত সময় পর্যন্ত এই গাছকে রিপোর্ট না করাই ভালো। আপনি যদি স্নেক প্ল্যান্ট ইনডোরে করেন তাহলে এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে সূর্যের আলো আসে। স্নেক প্ল্যান্টকে আপনি কখনোই ডার্ক প্লেসে, অন্ধকারে রাখবেন না, কারণ যে কোনো গাছের খাবার তৈরির জন্য প্রয়োজন সূর্যের আলো। তাই স্নেক প্ল্যান্টকে এমন জায়গায় রাখবেন যেখানে সূর্যের আলো আসে। আপনি যদি স্নেক প্ল্যান্টকে আউটডোরে করতে চান তাহলে শেডের নিচে রাখবেন, আর না হলে এমন জায়গায় রাখবেন যেখানে সকাল আর বিকেলের হালকা রোদ আসে। আপনি যদি স্নেক প্ল্যান্টকে সারাদিনে ডাইরেক্ট সানলাইটে রেখে দেন তাহলে কিন্তু স্নেক প্ল্যান্টের পাতা পুড়ে যাবে। অন্যান্য গাছের ওপরের মাটি শুকিয়ে গেলেই তারপরে আমরা সেই গাছে জল দিই, কিন্তু স্নেক প্ল্যান্টের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। কারণ স্নেক প্ল্যান্ট সাকুলেন্ট, এই গাছের পাতায় অলরেডি জল থাকে, তাই এই গাছে কখনোই বেশি জল দেবেন না। এই গাছের মাটি কম করে দুই থেকে তিন ইঞ্চি শুকোলে তারপরে জল দিতে হবে। যখন জল দেবেন তখন টবের মাটি ভালো করে ভিজিয়ে জল দিয়ে দেবেন। এই গাছের ক্ষেত্রে না ওভার ওয়াটারিং ভালো না আন্ডার ওয়াটারিং। যেহেতু স্নেক প্ল্যান্টে না ফুল হয় না ফল হয়, শুধুমাত্র পাতাই থাকে, তাই এই প্ল্যান্টের প্রয়োজন নাইট্রোজেন রিচ ফার্টিলাইজারের। এই গাছে আপনি সর্ষের খোল ভেজানো জল দিতে পারেন, কাউডাং কেক মানে ঘুঁটে ভেজানো জল দিতে পারেন, ভার্মি কম্পোস্টটি দিতে পারেন, চা পাতা আর কফি পাউডারও দিতে পারেন। এই গাছে খুব বেশি সারের প্রয়োজন হয় না, আমি যে সারগুলোর কথা বললাম সেই সারগুলো যদি আপনি দেড় দু মাসে একবার এই গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্নেক প্ল্যান্ট খুব ভালো গ্রো করবে। স্নেক প্ল্যান্ট রুট বাউন্ড খুব পছন্দ করে। স্নেক প্ল্যান্টের রুট যখন মাটিতে ছড়ায়, রুট যখন বড় হয় তখন সেই রুট থেকেই ছোট ছোট বেবি প্ল্যান্ট তৈরি হয়। এই গাছের চারাকে আপনি যদি বড় পটে লাগান তাহলে রুট ছড়াতে সময় লাগবে, রুট বাউন্ড হতে অনেক সময় লাগবে, আর তার ফলে বেবি প্ল্যান্টস বেরোতেও অনেক সময় লেগে যাবে। তাই এই গাছের চারাকে ছোট পটেই লাগাবেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই গাছকে রিপোর্ট কখন করবেন। যখন দেখবেন পুরো পট পাপসে ভরে গেছে, পটে আর পাপস বেরোনোর জায়গা নেই, তখনই এই গাছকে রিপোর্ট করবেন কিংবা পাপসগুলো ডিভাইড করে নেবেন। যদি এই গাছে অতিরিক্ত রুট বাউন্ড হয়ে গিয়ে থাকে, পটের মধ্যে আর কোনো পাপস বেরোনোর জায়গা না থাকে, তাহলে কিন্তু এই গাছ আপনার পট ভেঙে দেবে। আমার এই পটের অবস্থা দেখুন, এই গাছকে আমি সময় মতো রিপোর্ট করিনি। এই গাছে এতটাই রুট বাউন্ড হয়েছে আর এত পাপস বেরিয়েছে যে এই পটে আর পাপস বেরোনোর জায়গা ছিল না, তাই আমার পট পুরো ভেঙে দিয়েছে। তাই সময় মতো এই গাছের ডিভাইড বা রিপোর্টিংয়ের খুব প্রয়োজন। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই গাছকে ডিভাইড কিভাবে করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছে কি পরিমাণ রুট বাউন্ড হয়েছে আর সাইড থেকে কতগুলো পাপস বেরোচ্ছে। তার সাথে সাথে নিশ্চয়ই এটাও বুঝতে পারছেন যে আমি এই গাছে কতটা কম জল দিয়ে থাকি। এবার আমি পাপসগুলো আলাদা করে নিচ্ছি। আপনি যদি একটা স্নেক প্ল্যান্ট লাগান তাহলে একটা স্নেক প্ল্যান্ট থেকে এক দু বছর পর অনেকগুলো স্নেক প্ল্যান্ট তৈরি করে নিতে পারবেন। যে পাপসগুলো ডিভাইড করবেন তার মধ্যে যেন কিছু রুট থাকে, তাহলে এগুলো নতুন পটে লাগালে খুব তাড়াতাড়ি গ্রো করবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এর জন্য মাটি কিভাবে তৈরি করবেন। তো এই গাছের জন্য আপনি মাটি রাখুন fifty percent, twenty five percent রাখুন কম্পোস্ট আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট রাখুন বালি। আর এর মধ্যে মিশিয়ে দিন সামান্য নিমখোল, তাহলে মাটিতে কোনো ক্ষতিকর ফাঙ্গাস বা পোকা হবে না। স্নেক প্ল্যান্টকে কখনোই টাইট মাটিতে বসাবেন না। স্নেক প্ল্যান্টের মাটি যেন একেবারে ওয়েল ড্রেন হয়, কারণ স্নেক প্ল্যান্ট সাকুলেন্ট, এর পাতায় অলরেডি ময়েশ্চার থাকে। তাই এই গাছের মাটিতে যদি অতিরিক্ত জল জমে থাকে তাহলে এই গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। গাছ বসানোর পর পুরো টবের মাটি ভালো করে ভিজিয়ে জল দিয়ে দিতে হবে। এবার আমি এই গাছে তখনই জল দেব যখন টবের মাটি দুই থেকে তিন ইঞ্চি কিংবা তারও বেশি শুকিয়ে যাবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এর পাতা থেকে কিভাবে চারা তৈরি করবেন। তো এই যে পাতাটা দেখছেন সাদা রঙের, এটা হচ্ছে নতুন পাতা। তো এই পাতার কাটিং বসালে কিন্তু এই পাতা থেকে রুটস নাও বেরোতে পারে, তাই আমাদেরকে নিতে হবে পুরনো পাতা। যে পাতাগুলো সবুজ হয়ে গেছে জানবেন সেইগুলো ম্যাচিওর, সেইগুলো পুরনো পাতা।
তো আমি একটা পুরনো পাতা কেটে নিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন। এই পাতাটাকে আমি তিন ভাগে কেটে নিচ্ছি, তো আপনি চাইলে আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। পাতার কাটিং লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পাতার নিচের অংশ যেন মাটিতে থাকে। আপনি যদি পাতার ওপরের অংশ মাটিতে বসান তাহলে কিন্তু সেখান থেকে কখনোই রুট বেরোবে না। আপনার যদি বুঝতে অসুবিধে হয় তাহলে আপনি পেন দিয়ে নিচের অংশে দাগ দিয়ে দিতে পারেন। কাটিং বসানোর জন্য আমি নিয়েছি ফিফটি পারসেন্ট মাটি আর ফিফটি পারসেন্ট বালি। আপনি শুধুমাত্র বালিতেও এই কাটিং বসাতে পারেন। মাটি আমি আগেই ভিজিয়ে নিয়েছি, তাই কাটিং বসানোর পর এতে আমি আর এখন কোনো জল দেব না। আমি এতে তখনই জল দেব যখন মাটির বেশ কিছুটা অংশ শুকিয়ে যাবে। স্নেক প্ল্যান্ট আপনি জলেও গ্রো করতে পারেন, তবে জলে স্নেক প্ল্যান্ট খুব স্লো গ্রো করে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।